গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি খুবই interesting, please please like share comment করো আর সাবস্ক্রাইব করো। দেখুন আজকে সকাল সকাল তো একটু মানে এদিক ওদিক ঘুরছিলাম, তারপরে বিকেলে এই যে আমার মেয়েকে নিয়ে হাজব্যান্ড একটু যাচ্ছে বাজারে, একটু বাজারে কেনাকাটা ছিল সেই জন্য একটু কেনাকাটা যাচ্ছে। আর এই যে দেখুন জমিনে কত জল জমে গেছে, কিছুদিন আগে ঝড় হয়েছিল। তারপরে এই যে দেখুন হাজব্যান্ড মেয়েকে নিয়ে বেরিয়ে গেল, এদিকে সবাই দাঁড়িয়ে রয়েছে, মেজো ঝি দাঁড়িয়ে রয়েছে। এখন হাজব্যান্ড আসতে একটু রেডি হয়ে পড়েছি, বাবার বাড়িতে যাব। আর এদিকে সব যা কিছু ছিল সব গুছিয়ে নিয়েছি। আর এখন প্রচুর গরম পড়েছে, এখানে বৃষ্টি হচ্ছে আর গরমও সাথে সাথে প্রচুর হচ্ছে। সব গুছিয়ে নিচ্ছি কারণ বাবার বাড়িতে চলে যাব, আর দুদিন রয়েছে জামাই ষষ্ঠী, তো সেই জন্যে বাবার বাড়িতে যাবো বলে বিছানা টিছানা যা ছিল সব গুছিয়ে নিচ্ছি। হাজব্যান্ড ওখান থেকে চলে যাবে মহারাষ্ট্রে, আর আমি থাকবো এক মাস বাবার বাড়িতে, সেই জন্য সব গুছিয়ে একদম চলে যাচ্ছি। আর এখন যেহেতু ল্যাগেজগুলো নিয়ে যেতে পারবো না, আর এই যে প্যাখাটা রয়েছে এটা এখনই ঢুকিয়ে দেবো, দিয়ে চলে যাব আমরা। আর ল্যাগেজগুলো পরে এসে একদিন নিয়ে যাব, এখন ব্যাগগুলো আমরা নিয়ে চলে যাব। এই যে দেখুন আমার জার মেয়ে ঘুরছে, তো জিজ্ঞাসা করছে আমরা কোথায় চলে যাচ্ছি। আর আমার মেয়ে দেখুন মারামারি করছে, চলে যাবে তো এখানটায় প্রচুর মারামারি করছিল, অনেকেই বাচ্চা রয়েছে সেই জন্য মারামারি করছিল। এই যে ব্যাগ দেখুন, হাজব্যান্ড বলছে কীরকম ঝুলাবো এতগুলো ব্যাগ। তো যাই হোক, তো এখন এই যে দেখুন পরের দিন বাবার বাড়িতে আসতে অন্ধকার হয়ে গেছে রাতে। রাতে আমার ভাইয়ের বউ হসপিটালে ভর্তি ছিল, তো ছেলে হয়েছে। সকালবেলা আমরা আবার দেখতে এসেছি হসপিটালে। তো হাজব্যান্ড রাতে এসেছিলো, তো আমি আসিনি, সকালে এসেছি দেখতে হসপিটালে, আমি আর আমার মেয়ে, হাজব্যান্ডও এসছে। তো দেখুন ঘুমিয়ে রয়েছে আর আমার মেয়ে ওকে নাড়াচ্ছে। তো কালকে রাতে হয়েছে, আজকে দেখুন দেখে মনে হচ্ছে না যে একদিনের বাচ্চা, কিন্তু খুবই ছটফট করছে, লম্বা রয়েছে। আর এই যে আমার মা স্নান করে এখানে দাঁড়িয়ে রয়েছে, আর আমার ভাইয়ের বউ শুয়ে রয়েছে। এই হসপিটালে আমার মা রয়েছে। আর পাখা চলছে বলে আমি একটু টাওয়াল দিয়ে ভালো করে জড়িয়ে দিচ্ছিলাম, তো যাতে ঠান্ডা না লাগে। আর আমার মেয়ে বারবার ওর দিকে হাত বাড়াচ্ছিল, তো ভাই ভাই বলে বারবার হাত বাড়াচ্ছে। তো যেহেতু নরম চামড়া, কথা শুনছে না, বারবার ওর গায়ে জোরে জোরে হাত লাগিয়ে দিচ্ছে। তো আমরা একটু বকছি, এই যে দেখুন আবার ওপাশ দিয়ে ঘুরে আসছে তোর গায়ে হাত দেওয়ার জন্য। এই যে দেখুন, এই যে দেখুন অল্প অল্প হাত দিচ্ছে, তাও হচ্ছে না, জোরে জোরে হাত দিতে হচ্ছে। তারপরে আমার হাজব্যান্ড আমরা সবাই বেরিয়ে যাব, যেহেতু এখন রোদ্দুর বেরোচ্ছে প্রচুর, একটু হাজব্যান্ড মশারিটা খাটিয়ে দিল। তো এখন আমরা এই যে বেরোচ্ছি হসপিটাল থেকে, আমার মেয়েও পিছনে, আমার মাও পিছনে পিছনে যাচ্ছে, তো একটু আগাতে। আর এখন বাইরে প্রচণ্ড রোদ, এই যে দেখুন আমার মেয়ে তাকাতে পারছে না, চোখের মধ্যে হাত দিচ্ছে।
তো যাই হোক, বাড়িতে এসেই বিকেলে শুয়ে পড়েছিলাম। তারপরে যে বাবা দেখি না দুপুরে ডাব কেটে রেখেছিল, হাজবেন্ড ওটা ঘুম থেকে উঠে খাচ্ছে। যেহেতু শরীর প্রচুর গরম হয়ে গেছে, যে এখানে ওখানে ঘোরা হচ্ছে রোদে, তো প্রচুর শরীর গরম হয়ে গেছে। হাজবেন্ড দেখুন গ্লাসটা নিয়ে আসার সময় দিচ্ছে না, তো মুখের মধ্যে লাগিয়ে ডাব খেয়ে নিচ্ছে। বলে অনেক দিন হয়ে গেছে এরকম ডাব খাইনি, তো আগে খেতাম, এখন খেয়ে দেখি কেমন। বলে এতে কিন্তু খাওয়া খুবই ইন্টারেস্টিং। আর এই যে দেখুন বাবার বাড়িতে এই যে দেখুন বাইরে শোলা গাছ, তারপর লাউ গাছ কত সুন্দর হয়েছে, পুরো মানে ডগ বাইছে, এখন ফুল আসছে। তো এখন আমি খাবো বলে হাজবেন্ড একটা কেটে আমার গ্লাসের মধ্যে দিচ্ছে। এই ডাবগুলো কিন্তু একদম তাজা গাছ থেকে পাড়া, এর স্বাদ কিন্তু পুরোটাই অন্যরকম। আর গ্রামের দিকে যারা থাকে তারাই কিন্তু মানে খুব ভালো বুঝতে পারে যে কতটা তাজা জিনিস পাওয়া যায়, আর বাইরের দিকে তো এতটা তাজা পাওয়া যায় না। তো যাই হোক, দেখুন এখন বিকেলবেলা আমার মেয়ে প্রচণ্ড জ্বর এসছে, আমার হাজব্যান্ড ডাক্তারের কাছে যাবে বলে বাজারে বেরিয়ে পড়েছে, যাচ্ছে। আর যেহেতু আজকে দুপুরবেলা এসছে, ওখানে হসপিটালে গিয়েছিলাম, তো রোদ্দুর প্রচুর রোদ্দুর হচ্ছে এখন, এখানে গরম। আর আমার মেয়ের সেই জন্য রোদ্দুরটা মাথা মানে লেগে গেছে, সেই জন্য জ্বর এসছে। হাজব্যান্ড এই যে যাচ্ছে ওষুধ আনতে বাইকে, ভাইয়ের বাইকে, আর ভাই আমার হাজব্যান্ডের বাইকটা নিয়ে গেছে, সেই জন্য এই যে চলে গেল ওষুধ আনতে। তারপরে আমি আমার মেয়েকে নিয়ে একটু কোলে বসেছি, ওর প্রচণ্ড জ্বর, পুরো একশো এক দুই তিনের মতন জ্বর এসছে, এত জ্বর গায়ে হাত দেওয়া যাচ্ছে না। তারপরে হাজব্যান্ড এসছে ওষুধ নিয়ে, আর একটা বিস্কিট প্যাকেট আর চানাচুর প্যাকেট নিয়ে এসে, এই যে দেখুন আমার মেয়ে হাত দিয়ে ওটা নাড়াচ্ছে। তো বিস্কিট খেতে খুবই পছন্দ করে, সেই জন্য হাত দিচ্ছে বারবার।